বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং জনগণকে প্রয়োজন অনুযায়ী সকল সহায়তা দিতে প্রস্তুত বলে জানিয়েছে জাতিসংঘ। জবাবদিহি নিশ্চিত করা সহ বিভিন্ন বিষয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন অন্তর্বর্তী সরকারকে সহায়তা করবে বলেও জানায় জাতিসংঘ। শুক্রবার জাতিসংঘের ডেপুটি মুখপাত্র ফারহান হক একথা জানিয়েছেন।
বাংলাদেশে মানবাধিকার সুরক্ষাকে শক্তিশালী করে এমন একটি সফল উত্তরণ প্রক্রিয়ায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও জনগণকে সহায়তা করতে জাতিসংঘ প্রতিশ্রুতিবদ্ধ। শুক্রবার সংস্থাটি নিয়মিত ব্রিফিংয়ে জাতিসংঘের ডেপুটি মুখপাত্র ফারহান হক একথা জানিয়েছেন। ফারহান হক বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস সহায়তার বিষয়ে বিস্তৃত পরিসর নিয়ে আলোচনা করেছেন। এর আওতায় জবাবদিহি নিশ্চিত করা সহ বিভিন্ন বিষয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন অন্তর্বর্তী সরকারকে সহায়তা করবে। ফারহান হক আরও বলেন, সাম্প্রতিক সহিংসতা ও অস্থিরতার পরিপ্রেক্ষিতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নিয়ে তদন্তে সহায়তার ক্ষেত্র ও পদ্ধতির বিষয়ে আলোচনা করতে আগামী সপ্তাহে জাতিসংঘের একটি বিশেষজ্ঞ দল ঢাকা সফর করবে। মানবাধিকার সুরক্ষাকে শক্তিশালী করে এমন একটি সফল উত্তরণ প্রক্রিয়ায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও জনগণকে সহায়তা করার বিষয়ে হাইকমিশনার প্রতিশ্রুতিবদ্ধ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের প্রেস উইং জানিয়েছে, দেশে সাম্প্রতিক ছাত্র আন্দোলনের সময় বিক্ষোভকারীদের হত্যার ঘটনায় শীঘ্রই তদন্ত শুরু করবে জাতিসংঘ। এজন্য জাতিসংঘের বিশেষজ্ঞ একটি দল বাংলাদেশ সফর করবে। এছাড়া ড. মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেন ভলকার তুর্ক। দেশের ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন ব্যক্ত করায় ভলকার তুর্ক এবং দীর্ঘদিনের বন্ধু জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে ধন্যবাদ জানান ড. Yunus. Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।